আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তুমি কেমন আছো?
জি, ভালো আছি।
হ্যাঁ, যাই হোক, আমাদের ক্যামেরার সামনে তো অনেকবারই আসছো না?
হ্যাঁ।
এ পর্যন্ত তো কোনো সাড়া পাওনি।
জি না।
যাই হোক, সাড়া পাচ্ছ না কেন? মানে এখানে ব্যর্থতা আমাদের না তোমার, একটু বলবা প্লিজ? তুমি কি মনে করো ব্যর্থতা আমাদের নাকি তোমার?
এখন এটা কিভাবে বলবো?
মানে তোমার চেহারা ভালো না এটা মনে করো, নাকি গরিব দিকে কেউ সাড়া দিচ্ছে না এটা মনে করো, নাকি আমাদের ব্যর্থতা আমরা কাউকে দিতে পারলাম না তোমাকে এটাই মনে করো? কোনটা মনে করো তুমি?
এখন আশায় আছি কেউ না কেউ সাড়া দিবে।
অবশ্যই ইনশাল্লাহ, মানে আল্লাহ কাউকে নিরাশ করেন না, কোনো না কোনো পথ ফিরে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, তোমার এই ভিডিও দেখে যদি কেউ তোমাকে একটা সেলাই মেশিন দান করে যে আমি বিয়ে করতে পারলাম না, মেয়েটাকে আমার খুবই ভালো লাগছে, ও আমি কিছু টাকা দিলাম, ও একটা সেলাই মেশিন কিনে ওর জীবিকা নির্বাহন করুক, তার তোমার কোনো আপত্তি?
না, আমার কোনো আপত্তি নাই, অনেক ভালো হবে, আমার একটু হেল্প হবে।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই বউ অসুস্থ, দীর্ঘদিন ধরে বিছানায় পড়ে আছে, বা বউ ওয়াইফ ভালো আছে কিন্তু তার দুটা বউ লাগবে, সেক্ষেত্রে কি তুমি বিয়ে বসবে?
হ্যাঁ, আমি রাজি আছি সেখানে, সমস্যা নেই।
কোনো আপত্তি নাই তো?
না।
আর তোমাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
যৌথ ফ্যামিলি ভালো লাগে,
এমনটা কেন?
কারণ আমার ফ্যামিলিতে কেউ নেই, শুধু আমার মা আছে, এই জন্য আমি সবাইকে নিয়ে থাকতে চাই, আমার ভালো লাগে।
যে অনেকে তো চায় যে শুধু স্বামী হলে চলবে, আমার আর কিছু দরকার নেই।
না, আমার ভালো লাগে সবাইকে নিয়ে একসাথে থাকবো, ভালো থাকবো।
দিন শেষে সবাইকে নিয়ে খুশিতে থাকবো, এক মুঠ কম খাইলেও ভালো লাগবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
এটা তুমি চাচ্ছ? তুমি তো মুসলমান, নামাজ কালাম পড়া হয়তো।
হ্যাঁ, নামাজ পড়ি।
যাই হোক, তুমি কি ধরনের স্বামী চাচ্ছ যে তুমি দুই মুঠ কম খাবে, নামাজ কালাম পড়বে, বা তোমার চোখ দেখে ভালোবাসা বুঝবে?
হ্যাঁ, সে একটা ভালো মনের মানুষ হলেই হবে, ভালো হলেই হবে।
যাই হোক, তোমার বয়সটা কত বলছিলে?
আমার বয়স 24।
24। কত বছর বয়স হলে তুমি মনে করো যে মেচুর হবে তোমার সাথে?
আমার থেকে বয়স বেশি হলে আমার সমস্যা নেই, তাতে আমি রাজি আছি,
বয়স যদি 35-40 হয়ে যায় গিয়া সমস্যা নেই?
সমস্যা নেই। জি না।
তো যাই হোক, তোমার ভিডিও পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে দেখছে, তোমাকে কিভাবে পাবেন?
এখন আমার কোনো পার্সোনালি ফোন নেই, আপনাদের সাথে যোগাযোগ করলেই হয়তো।
তোমার কোনো ফোন নেই? ও যাই হোক, মেয়েটার কোনো ফোন নেই, স্ক্রিনে বাড়তে চাচ্ছে না। ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।